তো ওই ভাষা আর এই ভাষার সাথে তফাৎ নাই, ঠিক কিনা? বলার কোনো কিছু আছে? মেধাই তো উত্তর দেয়, যে যার ঠিকানা পারে না তো ঠিকানা বিহীন। তুমি তোমার নবীর নামেই পারো না, আর তুমি নবীর আশেক দাবি করো, ওই যেমন যার বাবা নাই তেমন তোমার পরিচয়। বেশ কম নাই দুনিয়াতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, এমন একজন পয়গাম্বর। আল্লাহর নবীর কবরটা যারা মক্কা মদিনায় দেখছেন, আলহামদুলিল্লাহ আমিও মক্কায় মদিনায় আল্লাহ মেহমান হয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা এখানে, কাছে যাইতে দেয় না, মানুষ কিছু আবেগে কইরা ফেলায়। কেউ যাই দেখবেন মক্কার কাবার ঘরটাতে ইহরামের কাপড়টা খুইলা ডলাডলি শুরু করে, ওইটা মক্কায় থেকে নিয়ে যাবো, আল্লাহ মক্কার ঘরের সাথে লাগছে, এইটাই না জানি আমাকে জান্নাত নিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। আর ওখানকার মুহাদ্দিসরা কয় হাদিস বেকুব হয়ে গেছ, এটা শিরিক, এটা নিয়ে যাও, এটা জায়েজ নাই, সরাইয়া দেয়, করতে দেরি সরাইতে দেরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে কেউ যায় দূর থেকে শুরু করে, সাথে সাথে টাইনা পুলিশ লয়ে জায়গা, এটা জায়েজ নাই। কেউ ওই জায়গা থেকে সেজদা করার চেষ্টা করে, জায়েজ নাই, সরাইয়া দাও। এখানে শুধু সালাম আদান প্রদান হবে, সালাম দিবে, এতটুকুই কাজ। তাও আবার কাছে গিয়ে না, মানুষ আবেগে হুশ হারাইয়া ফেলে, আবেগে বেহুশ হয়ে যায়। নবীর প্রেমিক এরা দয়া দয়া এখানে আবেগ দেখাইতেছে, এরকম আবেগ দেখাবার জন্য সরাইয়া দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীর কথা দূরের কথা, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবা, বদরের তিনশো তেরো জন সাহাবা, তার মধ্যে চিহ্নিত আমির হামজার কবরটা আজ পর্যন্ত এই কবরে কেউ সেজদা করছে? কোন এলাকায় একজন সাহাবার কবর আছে? একজন নবী রাসূলের কবর আছে? আপনি কোন বেকুব, আপনি কোন গাধা? কবর নিয়া নিয়া বাড়িতে সেজদা করো, জায়েজ আছে? একটা কোরআন একটা হাদিস দেখান যে কোন জায়গায় সেজদা করা জায়েজ আছে, মাথা ঝুঁকানো জায়েজ আছে। আল্লাহ পাক রব্বে কারিম বলছে, একমাত্র সেজদা মাথা ঝুঁকানোর গোলামি করানোর দায়িত্ব আর কর্তব্য আর ইজাজত আল্লাহ তাআলার কাছে ছাড়া আর কারো কাছে নাই। আল্লাহ পাক বলছে, এই পৃথিবীটা যখন সৃষ্টি করে মাত্র আরবি ভাষায় সাতটা হরফ অক্ষর নিছিল।
উনত্রিশ পারা সূরা কলম, এখান থেকে রব্বে কারীম একটা কলম বানাইছিল, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। আল্লাহ পাক একটা বোর্ড বানাইছিলেন, সেই বোর্ডটা হলো আসমান টু জমিন লম্বা, এ জমিন তো এ জমিন চওড়া। আল্লাহ পাক নিজ কুদরতের হাত দিয়ে সাড়ে ছয় লাইন লেখা লিখছিলেন। কয় লাইন? সেদিন সর্বপ্রথম শিক্ষকতা করেছে আল্লাহ, আর প্রথম ছাত্রকতা করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দিয়ে সাড়ে ছয় লাইন লেখা লিখছে। এক জায়গায় শব্দ কোরআনে কারিমের ভিতরে কুন ফায়াকুন, এই শব্দটা বাংলা থেকে, কিন্তু এই শব্দের ভিতরে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে ওগো দোস্ত, ওগো আল্লাহ, এই জায়গায় যেন আমার কিন্তু কেমন জানি লাগে। আল্লাহ পাক বলেছিলেন, হাবিব আপনি কি আমার থেকে বেশি জানেন, নাকি আপনার থেকে আমি বেশি জানি, না আমার থেকে আপনি বেশি জানতে চেষ্টা করতেছেন? আল্লাহ নবী বলছেন, না, আমি জানতে চাচ্ছি না বা জানিও না, আপনি শিক্ষক আমি ছাত্র, কেন জানি আমাকে এই জায়গায় একটু খটকা লাগতেছে, আমি এটার মানে একটু ব্যাখ্যাটা জানতে চাই। আল্লাহ পাক বলছে, এই কিন্তু কুন ফায়াকুনের ভিতরে আমি আল্লাহ সারা বিশ্ব বানাইলাম, কিন্তু পাঁচটা জিনিস আমি আল্লাহ আমি রব নিজ হাতে রেখে দিলাম, এটার মালিক একমাত্র আমি আল্লাহ ব্যতীত ও হাবিব, ও দোস্ত, ও নবী, তোমার ওইটার কোনো ক্ষমতা নাই। তার মালিককে কয়টা জিনিস? পাঁচটা জিনিসের কথা আল্লাহ নিজ কানে এলান দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণিক যুগে একজন আল্লাহর ওলি মদিনার প্রান্তে আল্লাহর নবীর কবর ছেড়ে আল্লাহর নবীর এই মদিনা ছাইরা যাবে না, আমার মদিনায় মৃত্যু হোক, আমি মদিনায় থাকবো, আমার দাফনটা যেন মদিনার জান্নাতুল বাকিতে দাফন হয়, নবীর দেশে থাকবো। এরকম নবীর পাগল তিনি এক সময় ঘুমাইলেন, রাত্রে তিনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখাইলেন, পাঁচটা আঙ্গুল উঁচা করে দেখাইলেন। যখন এই পাঁচটা আঙ্গুল উঁচা করে দেখছে, তখন ইমাম মালিক তার খাদিমকে, তার কর্মচারীকে বললেন, এদিকে আসো, আমি আজকে রাত্রে গভীর রজনী রাত্রে স্বপ্ন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নের যুগে পাঁচটা আঙ্গুল উঁচা করে দেখাইলো, এটার মানে কি, এটার কারণ কি, এটার ব্যাখ্যা কি, এটার তাফসীর কি, এটা যাই না আসো। এই যুগের তৎক্ষণিক যুগে মক্কা মদিনার ভিতরে একজন স্বপ্নের তাবির ছিলেন, যার নাম হযরত সিরিন রহমতুল্লাহি আলাইহি।
তিনার কাছে যাবা, এই স্বপ্নের তাবির করে নিয়ে আসবা, ব্যাখ্যা করে নিয়ে আসবা, কিন্তু আমার নাম কখনো প্রকাশ করবা না। গেলেন, যায়া বলতেছি এরকম একজন স্বপ্ন দেখছি, আল্লাহ রসুল তাকে পাঁচটা আঙ্গুল দেখাইছে, একটা হাত উঁচা করে দেখাইছে, এটার মানে কি, ব্যাখ্যাকে একটু জানতে চাই। হযরত সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, এই পুরা মক্কা নগরীর ভিতরে এই স্বপ্নের উপযোগী যদি হয়ে থাকে তো ইমাম মালিকের ছাড়া আর কেউ এই স্বপ্ন দেখতে পারে না। খাদিম দৌড় দিছে, যাই বলতেছে, হুজুর আপনার নাম তো বইলা ফেলাইছে। কই যাও প্রকাশ করো। আসে বলছে, জি তিনি এই স্বপ্ন দেখেছে। আমি বলেছিলাম পুরা মক্কা নগরীর ভিতরে যদি এই স্বপ্ন দেখার অধিকার থাকে তো ইমাম মালিকের ছাড়ার কারণে। এই ইমাম মালিক যদি এত স্বপ্নের এত স্বপ্ন দেখার যোগ্য থাকে যে সিরিন রহমতুল্লাহ বলে দিছে, এই ইমাম মালিকের কবর কি বাংলার জমিনে আছে? সৌদিতে, আমেরিকায়, লন্ডনে, ইটালিতে?